শান্তি শান্তি করে দোকানের ওই শান্তি কেটে মুখে দিয়ে চিবানোর নাম শান্তি নয়। এই ছেলেরা শোনো, শান্তি যদি খুঁজতে চাও মায়ের আঁচল তলে চলে যাও, বাপের বুকের কাছে এখনো ফিরে যাও। স্বামী স্ত্রীর কাছে যেমন কোলটা শান্তি, স্ত্রীর জন্য স্বামীর কোলটাও শান্তির, এর মতো শান্তির জায়গা নেই। আল্লাহ রসুল এসে বসলেন, আয়েশা এখানে এসো। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? পিঠটা দিলেন দক্ষিণ দিকে। কোন দিকে বাপ? কোন দিকে? দক্ষিণ দিকে। পাটা খেলিয়ে দিলেন উত্তর দিকে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিঠটা দিয়েছেন দক্ষিণ দিকে, পাটা উত্তর দিকে খেলিয়ে দিয়েছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা আম্মা জানের উরুতে দিলেন পশ্চিম দিকে মাথা, পাটা পূর্ব দিকে দিলেন। আম্মাজানের মুখটা উত্তর দিকে, আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরুতে মাথা রেখে দিয়ে আমার রসুলের মুখটা আম্মাজানের দিকে, মানে দক্ষিণ দিকে। শুনছেন কথা? শুনছেন কথা? দিয়ে চোখটা বুজে আছে, এ কিছুক্ষণ নীরবতা মতো ভাব। এমন সময় আম্মাজান আয়েশা কেঁদে উঠলেন। আয়েশা কাঁদলে কেন? ঠিক এমন সিচুয়েশনে, ঠিক এমন পজিশনে আম্মাজান কেঁদে উঠলেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আয়েশা কাঁদলে কেন? প্রাণ প্রিয় মুমিন মুসলমান গণেরা, ও যুবকেরা, মুরব্বী বাপজানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা তুমি কাঁদলে কেন? আম্মা জান কি জবাব খানা দিয়েছিলেন? আল্লাহ নবী, আমার কান্নার কারণ আপনি জানতে চান? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী, আপনি আমার কান্নার কারণ জানতে চান? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শের মোবারক, আপনার মাথা মোবারকটা আমার উরুতে রেখে দিয়ে আপনি ঘুমিয়ে আছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখি আপনার দাড়ি মোবারক, দাড়ির কয়েকটা চুল পেকে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথা মোবারকে কয়েকটা চুল সাদা হয়ে গেছে। আল্লাহ নবী, ও আল্লাহ রাসূল, বড্ড মনটা ভেঙে গেল, মনটা কেঁদে উঠলো। আপনি মনে হয় আমাদেরকে ছেড়ে চলে যাবেন। আল্লাহ বাগে নবী, আমাদের বুবু জান, আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনাকে রেখে চলে গেলেন। আল্লাহ বাগে নবী, আপনি কষ্ট সহ্য করলেন, দুঃখ ব্যথা বেদনা সহ্য করলেন, আমাদের বুবু জান তো চলে গেলেন। আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের রাসূল, আপনি যদি আমাদের রেখে, আমাকে রেখে যদি চলে যান, সহ্য করব কেমন করে? ও যুবকেরা, মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রাসূল সেদিন বলেছিলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আল্লাহ পাক ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্নাল্লাহা আকসারান নাসি লা ইয়ালামুন। ও বিবি আয়েশা, আল্লাহ পাক এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজারের বেশি নবী আর রাসূল পাঠিয়েছে, কোন নবী রাসূল নেই। আমি গোলাম আনা খাতামান নবী লা আলা বাদা নবিয়া, আমার পরে কোন নবী রাসূল হবে না। ও বিবি আয়েশা, আমাকে ও অন্য অন্য নবীদের মতো চলে যেতে হবে, তবে আমি নবী। ও বিবি আয়েশা, তবে আমি নবী দুনিয়া থেকে চলে যাব মানে এই নয়। ও বিবি আয়েশা, দুনিয়া ছেড়ে চলে যাব তার মানে এই নয় আমি একেবারে চলে যাব। মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরেও আমি নবী দুনিয়াতে যেমন জিন্দা, আমি নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরেও আমি নবী তেমনই জিন্দা। জোরে বলা গেল না, আর জোরে হবে না। পিছনের লোকগুলো বড্ড ফাঁকি দিচ্ছে, জোরে পড়ে হবে না। নারায়ে তাকবীর। আয়েশা কেঁদো না, তুমি কেঁদো না, আমি দুনিয়া ছেড়ে চলে যাব এই নয় একেবারে মারা যাব। আহলে সুন্নাতুল জামাতের আকীদা, আমার নবী জিন্দা না মুর্দা? কথা বলে না, কেমন জিন্দা? আল আম্বিয়াউ আহইয়াউন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম। আল্লাহ রাসূল বলছেন আমি নবী শুধু নই, যত নবী রাসূল এসেছে মৃত্যুর স্বাদ শুধু গ্রহণ করেছে, কিন্তু কবরে তারা জিন্দা। ইউসাল্লুনা ইউরজাকুন, ওরা শুধু কবরে জিন্দা নয়, নামাজও পড়ে, আল্লাহর তরফ থেকে ওদের রিজিকও দেওয়া হয়। জোরে বলবেন না? আম্মা জানকে সান্ত্বনা দিলেন, দিয়ে বলছে বিবি আয়েশা, যেদিন আমি দুনিয়া থেকে চলে যাব আমার কবর রওজাটা হবে কোথায়? শুনছেন কথা? আল্লাহ রসুল বললেন, আয়েশা, যেদিন আমি দুনিয়া ছেড়ে চলে যাব, চলে যাওয়ার পরে আমার কবর বা আমার রওজাটা হবে কোথায়? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এই প্রশ্নের জবাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে আম্মাজান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার রওজার কোথায় হবে? আপনার জীবনের প্রথম সঙ্গিনী আমাদের বুবুজান হযরত।